স্টুডেন্টস, ক্লাস 11-এর একদম শুরুতেই যখন গতিবিদ্যার অঙ্কগুলো তোমাদের ক্যালকুলাস ইউজ করে করানো হয় তখন তোমাদের একটুখানি সমস্যা হয়। তার কারণ হচ্ছে ক্যালকুলাসটা তোমরা তখনও ততটা ভালোভাবে শেখো না, বা কখন কোন অঙ্কে ক্যালকুলাস ব্যবহার করতে হবে সেইটা বুঝতে পারো না। হয়তো ক্যালকুলাস মোটামুটি শিখে নিয়েছো, ডিফারেন্সিয়েশন শিখে নিয়েছো, ইন্টিগ্রেশন শিখে নিয়েছো, লিমিট বসিয়ে ইন্টিগ্রেশনও করতে পারছো, সবই পারছো, কিন্তু কখন তোমাকে ক্যালকুলাস ব্যবহার করতে হবে অঙ্কটায় সেইটা তুমি ধরতে পারছো না, বা তোমরা হয়তো অনেকে ক্যালকুলাস শেখোইনি। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে গতিবিদ্যায় ওয়ান ডাইমেনশন মোশন অঙ্কগুলোতে তুমি কিভাবে ক্যালকুলাসকে ইউজ করবে। অবশ্যই এই ক্লাসটা দেখার আগে তোমাকে calculus for beginners Tuhin sir এইটা সার্চ করে যে ভিডিওটা পাবে, calculus for beginners Tuhin sir এইভাবে সার্চ বারে লিখবে, যে ভিডিওটা পাবে সেই ভিডিওটা অবশ্যই দেখে তোমাকে ভালো করে নোটস বানিয়ে নিতে হবে এবং সেটাকে ভালো করে পড়া কেমনভাবে তৈরি করে সেইভাবে তৈরি করে নিতে হবে। এটা যদি না করো তাহলে এই ক্লাসটা কিন্তু সেরকম ভাবে বুঝতে পারবে না। তাই স্টুডেন্টস, আমার সাজেশন, প্রথমে তোমরা ওই ভিডিওটা দেখে ভালো করে নোটস বানিয়ে ব্যাপারটাকে বুঝে নাও, কিভাবে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন করতে হয় এটুকু অন্তত বুঝে নাও এবং কেন করতে হয় এই ব্যাপারটা তোমাকে আগে বুঝতে হবে, তারপরে এই ক্লাসটা তোমরা বুঝতে পারবে। তো স্টুডেন্টস, যারা এটা দেখে নিয়েছো তারা ক্লাসটা দেখা শুরু করে দাও, আর যারা দেখোনি তারা অবশ্যই প্রথমে calculus for beginners for Tuhin sir, বারবার বলছি, এই ক্লাসটা দেখে নাও। তো স্টুডেন্টস, এই ক্লাসটা শুরুর আগে আমি এটাও বলে দিতে চাই যে এই ক্লাসটা ভালোভাবে বুঝতে গেলে তোমাকে অবশ্যই সঙ্গে খাতা এবং পেন নিয়ে বসে ক্লাসটা করতে হবে। যদি খাতা পেন সঙ্গে না নিয়ে ক্লাসটা করতে বসো তাহলে ক্লাসটা করাও যা না করাও তাই, ব্যাপারটা দুটো সমান হয়ে যাবে। তাই অবশ্যই খাতা পেন নিয়ে সামনে ভিডিওটা চালিয়ে তোমরা নোটস নিতে থাকো। প্রয়োজন মতো তুমি ভিডিও পজ করে তোমরা নোটসটা নেবে। আমি যেমন যেমন ভাবে ইনস্ট্রাকশন দেবো ভিডিওতে সেইভাবে সেইভাবে তোমরা নোটস নেবে এবং ব্যাপারটাকে বোঝার চেষ্টা করবে। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে আমাকে জানাবে। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে ক্লাস 11-এর যারা খুব সিরিয়াস স্টুডেন্টস, যারা পড়াশোনা করতে চায়, এইভাবে খাতা পেন নিয়ে নোটস বানিয়ে বানিয়ে নোটস তৈরি করে, তাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এখানে দেওয়া আছে, সেটাই ক্লিক করে আমার কাছে তোমরা জয়েনের জন্য রিকোয়েস্ট পাঠাতে পারো, আমি তোমাদের অ্যাকসেপ্ট করে নেব। এই গ্রুপে তোমরা বিভিন্ন রকম ফিজিক্সের অঙ্ক, এসব তোমাদের বিভিন্ন রকম প্রবলেমস, বিভিন্ন রকম প্রশ্ন এই গ্রুপে ডিসকাশন তোমরা করতে পারো। এই গ্রুপে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ছাত্রছাত্রীরা কিন্তু রয়েছে। তো স্টুডেন্টস, ক্লাসটা শুরু করা যাক। তো ক্লাসটা শুরু করছি আমি একটা সুন্দর ছোট্ট একটা অঙ্ক দিয়ে, যে অঙ্কর তুমি দেখতে পাচ্ছ প্রবলেমটা তোমাদের স্ক্রিনে ভেসে উঠেছে, সেই প্রবলেমটা তোমরা আগে খাতায় নোটস করে নাও। সেই প্রবলেমটা তোমরা খাতায় আগে নোট করে নাও। ওকে, হয়ে গেছে। প্রবলেমটাতে বলা হচ্ছে কোনো কণার অবস্থান, অর্থাৎ কোনো একটা পার্টিকেলের পজিশন এইভাবে ডিফাইন করা আছে। X equal to বলা আছে t cube plus 2t square।
2t, sorry t cube plus 2t, এটা বলা আছে। এখন তোমাকে জানতে চেয়েছে যে কণাটার অবস্থান যদি এটা হয় তাহলে 2 সেকেন্ড পর এর ভেলোসিটি কি হবে, 2 সেকেন্ড পর এর ত্বরণই বা কি হবে। তো স্টুডেন্টস, কণাটার অবস্থান এইটা, এটার মানে কি? এর মানে হচ্ছে যখন সময় গোনা তুমি শুরু করেছো, অর্থাৎ t equal to 0-তে t0 বসিয়ে দাও, দেখো x is equal to 0 আসবে। এর মানে হচ্ছে t equal to 0-তে যখন সময় গোনা শুরু করেছো কণাটা মূল বিন্দুতে রয়েছে। তারপরে কি t is equal to 1 বসাও, t is equal to 1 বসালে এটা হয়ে যাবে 1, এটা হয়ে যাবে 2, তাহলে 3। T equal to 1 সেকেন্ডে কণাটার অবস্থান চেঞ্জ হয়ে কোথায় চলে গেছে? 3 মিটার দূরে চলে গেছে মূল বিন্দু থেকে। অর্থাৎ টি এর মান যতই পাল্টাবে তুমি ততই কণাটার অবস্থান কিন্তু পাল্টে যাবে, দূরে চলে যাবে, মূল বিন্দু থেকে দূরে চলে যাবে। অর্থাৎ কণাটা কিন্তু মুভ করছে, এটুকু বোঝা গেল। ঠিক আছে, তাহলে মুভ যদি করে এর ভেলোসিটি কত হবে 2 সেকেন্ড পর এবং অ্যাক্সেলারেশন কত 2 সেকেন্ড। তো স্টুডেন্টস, তোমরা জানো যে ভেলোসিটি এর মানে হচ্ছে rate of change of position with respect to time, that is dx dt। X যদি পজিশন হয় তাহলে dx dt কি বোঝায়? Rate of change of position, অর্থাৎ পজিশন চেঞ্জ হওয়ার হার। তাই velocity is equal to dx dt। তাহলে তোমরা অনায়াসে ডিফারেন্সিয়েট করে দাও, x কত আছে এটা বসিয়ে দাও, ওকে কত হবে? যারা ডিফারেন্সিয়েশন শিখে নিয়েছো তারা অনায়াসে জানো 3t square plus 2 হয়ে গেল। কিন্তু কখন বলেছে? 2 সেকেন্ড পর। তাহলে 2 সেকেন্ড পর বলেছে যখন, তাহলে এটা তুমি টি এর জায়গায় 2 বসিয়ে দাও, ভেলোসিটি অ্যাট 2 সেকেন্ড, টি এর জায়গায় 2 বসাও, 4 2 স্কোয়ার 4, 4 3 12 আর 2 14। 2 সেকেন্ড পরের ভেলোসিটি হচ্ছে 14 মিটার পার সেকেন্ড। তোমাকে কিন্তু অ্যাক্সিলারেশনও বার করতে দিয়েছে, অর্থাৎ ত্বরণও বার করতে দিয়েছে 2 সেকেন্ড পর। ভেলোসিটি এমনি জেনারেল ফর্মুলা কি বেরোলো দেখো, জেনারেল ফর্মুলাটা বেরিয়েছে এইটা, ভেলোসিটি সমান বেরিয়েছে এইটা, এটা হচ্ছে জেনারেল ফর্মুলা বেরিয়েছে, তাই না? তাহলে ভেলোসিটি অ্যাট এনি টাইম, যে কোনো সময় টিতে ভেলোসিটি কত, এইটা তুমি বার করে ফেলেছো, ওকে। তাহলে ত্বরণ মানে হচ্ছে ডিভিডিটি, ডিফারেন্সিয়েট করো ডিভিডিটি কত হবে ডিফারেন্সিয়েট করলে দুইটা আগে আসবে, 3 7 3 দুগুণে 6, 60 আর দুইটা কনস্ট্যান্ট, তাহলে এটা 0 হয়ে যাবে। অ্যান্সার আছে 60, কিন্তু বলেছে 2 সেকেন্ড পর, তাহলে 2 সেকেন্ড বসিয়ে দাও, টি এর জায়গায় 2 বসাও, 12 metre per second square. Okay, বোঝা গেল? এখানে এটা তুমি আশা করি বুঝতে পারছো যে অ্যাক্সেলারেশনটা কিন্তু টাইমের সাথে সাথে ভ্যারি করছে, কারণ অ্যাক্সেলারেশন is equal to বেরিয়েছে 60, অর্থাৎ টি যখন 1 সেকেন্ড তখন এর acceleration 6 metre per second square, যখন টি 2 সেকেন্ড হয়ে গেল 12 মিটার, 3 সেকেন্ড হলে 18 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়ে যাবে। এইভাবে অ্যাক্সেলারেশনও বাড়ছে টাইমের সাথে সাথে, আর ভেলোসিটি তো টাইমের সাথে সাথে বাড়ছেই। ওকে, আশা করি তোমরা বুঝতে পারলে যে পজিশন যদি দেওয়া থাকে কিভাবে ভেলোসিটি বার করতে হয়। খুব ইজি, পজিশনের চেঞ্জ যেটা, রেট অফ চেঞ্জ যেটা, সেটাই ভেলোসিটি, অর্থাৎ dx dt করতে হবে, তাহলে তুমি ভেলোসিটি পেয়ে যাবে।
ওকে, আশা করি সিম্পলেস্ট অঙ্কটা তুমি বুঝতে পারলে। এটা কিন্তু খুব সিম্পল অঙ্ক। যদি কারো সিম্পল না মনে হয়, যদি কারো মনে হয় কঠিন, তাহলে তার সমস্যা হচ্ছে সে ডিফারেন্সিয়েশনটা হয়তো করতে জানে না। তার জন্য আমি বলেছি calculus for beginners Tuhin sir search করে ভিডিওটা দেখে সুন্দর করে শিখে নাও। যদি শেখার সত্যি ইচ্ছে থাকে তাহলে একটু ধৈর্য ধরে ভিডিওটা ধরে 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 দেখতে হবে এবং তোমাকে নোটস নিতে হবে, তবেই তুমি শিখতে পারবে। তো শিখে গেলে এটা কোনো ব্যাপারই না। ওকে, আর যদি না শেখো তাহলে এটা বিশাল ব্যাপার। বেশ, যাই হোক, এরপরে আমি তোমাদের যে অঙ্কটা নিয়ে ডিসকাস করব সেটা খুবই সহজ একটা অঙ্ক, সিম্পল ফর্মুলা দিয়ে তোমরা করে ফেলতে পারবে। এখানেই তোমরা বুঝতে পারবে যে কখন তোমাকে ক্যালকুলাস ইউজ করতে হবে। প্রথমে আমি একটা প্রবলেম তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এখন রয়েছে। প্রবলেমটা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে, এটা ইজি প্রবলেম, বলছে পার্টিকেলটার ইনিশিয়াল স্পিড ছিল 0, অর্থাৎ তার প্রাথমিক বেগ 0 ছিল। পার্টিকেলটা অ্যাক্সেলারেশন নিয়ে চলতে শুরু করলো। এবার কত acceleration? 2 metre per second square. তাহলে পার্টিকেলটার ভেলোসিটি কত হবে যখন 3 সেকেন্ড হবে, অর্থাৎ 3 সেকেন্ড পর পার্টিকেলের ভেলোসিটি কত? এটা খুব ইজি প্রবলেম, এটা তোমরা জানো, এইভাবে করে দেবে। V equal to u plus at, তাই না? ইউ কত 0, এটি কত, এ কত, এ হচ্ছে 2, টি কত 3, অর্থাৎ 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই অঙ্ক নিয়ে কোনো সমস্যাই নেই, তাই না? এখানে অ্যাক্সেলারেশনটা তোমার ইউনিফর্ম আছে, অ্যাক্সেলারেশনটা কনস্ট্যান্ট, সব সময় এর অ্যাক্সেলারেশন 2। কিন্তু যদি এর অ্যাক্সেলারেশন সব সময় 2 না হয় তাহলে কি এই ফর্মুলাটা তুমি ব্যবহার করতে পারবে? কারণ অ্যাক্সেলারেশনটা যদি সবসময় 2 না হয় তাহলে তো তুমি এর জায়গায় সবসময় 2 বসাতে পারবে না। অর্থাৎ এই যে 3 সেকেন্ড ধরে ওর অ্যাক্সেলারেশন যদি 3 সেকেন্ড ধরে 2 না থাকে, অ্যাক্সেলারেশনটা 3 সেকেন্ড ধরেই তো 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, সবসময় তো 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, 3 সেকেন্ড ধরে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে যদি সব সময় অর্থাৎ মানে 3 সেকেন্ড ধরেই যদি যে টাইম ডিউরেশনটা তার মধ্যে যদি অ্যাক্সেলারেশন চেঞ্জ হয়ে যায় তাহলে কি তুমি এই অঙ্কটা করতে পারবে? এইভাবে পারবে না। ধরা যাক এখন যে অঙ্কটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই অঙ্কটা দেখো, এইখানে দেখো একটা ডিফারেন্স দেখতে পাচ্ছ, দেখো অঙ্কটা দেখো, দেখতে পাচ্ছ? ভিডিওটা পজ করো, অঙ্কটা খাতায় লেখো। ওকে, লিখে নিয়েছো? বেশ, দেখো এই অঙ্কটাতে তোমাকে কি বলা আছে, অঙ্কটা অনেকটা একই রকম, যে ওর ইনিশিয়াল স্পিড 0 ছিল, ফাইনাল স্পিড বের করতে হবে, ফাইনাল স্পিড বের করতে হবে, এই একই ব্যাপার, after 2 second, after t equal to, sorry 2 না 3 সেকেন্ড বার করতে হবে। এখানে একটাই ডিফারেন্স যে অ্যাক্সেলারেশনটা এবার বলা আছে এইটা 2t metre per second square, 2t metre per second square. এর মানে কি? এর মানে হচ্ছে টাইম যত চেঞ্জ হবে অ্যাক্সেলারেশনটাও পাল্টে যাবে। অর্থাৎ তুমি যখন গোনা শুরু করেছো, টাইম যখন 0, তুমি যখন গোনা শুরু করেছো তখন অ্যাক্সেলারেশন 0, টি এর জায়গায় 0 বসাও, অ্যাক্সেলারেশন 0, ত্বরণ 0। 1 সেকেন্ড পর কি হবে? 1 সেকেন্ড পর ত্বরণ হয়ে যাবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। 2 সেকেন্ড পর কত হবে? 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। 3 সেকেন্ড পর কি হবে? 6 মিটার পার সেকেন্ড। তাহলে এই যে 3 সেকেন্ড ধরে ওর ত্বরণ তো 0 থেকে 6 পর্যন্ত ভ্যারি করে গেল, তাই না? তাহলে তো অবশ্যই তুমি এই ফর্মুলাটা ব্যবহার করতে পারছো না, তাই না? তাহলে এই ফর্মুলাটা তুমি কখন ব্যবহার করবে?
যখন অ্যাক্সেলারেশন ইউনিফর্ম, সুষম ত্বরণ, সুষম ত্বরণ বা ইউনিফর্ম অ্যাক্সেলারেশন, যখন সুষম ত্বরণ হবে তখন তুমি এই ফর্মুলাটা ব্যবহার করবে। সুষম ত্বরণ এটা নয়, তাহলে এই ফর্মুলাটা এখানে ব্যবহার হবে না। তাহলে কি হবে? তাহলে এই অ্যাক্সেলারেশন কত? অ্যাক্সেলারেশন মানে হচ্ছে অ্যাক্সেলারেশন 2t বলে দিয়েছি। তাহলে অ্যাক্সেলারেশন জায়গায় তুমি লিখতে পারো ডিভিডিটি লিখতে পারো না, 2t। তাহলে ডিভি সমান কত আসছে? 2t dt। পেলে? এইবারে দেখো, এইবারে তোমাকে কি বলেছিল? ইন্টিগ্রেশন করতে হবে। যখন সময় শূন্য ছিল, অর্থাৎ সময় গোনা শুরু হয়েছিল, তখন ওর ভেলোসিটি কত ছিল? 0 ছিল। ইনিশিয়াল স্পিড 0, তাই টি সমান 0-তে ভিও 0। যখন সময় কত হলো? 3 সেকেন্ড। যখন সময় 3 হলো তখন ভেলোসিটি কত আমি জানি না, মনে করলাম ভি। তাহলে তোমরা জানো যে এইটার ইন্টিগ্রেশন করলে পরে ভি হবে, ঠিক আছে? আর এটার ইন্টিগ্রেশন করলে কি হবে? এটার ইন্টিগ্রেশন করলে হবে টি স্কোয়ার বাই 2, তাই তো? T square by 2, upper limit lower limit বসাতে হবে 0 to 3, 2 2 কেটে গেল। তাহলে ভি সমান কত আসছে? 3 বসাও 9, আর 0 বসালে 0 হবে, 9 মাইনাস 0 9, তাহলে হয়ে গেল 9 মিটার পার সেকেন্ড। তাহলে দেখো যদি অ্যাক্সেলারেশনটা 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়, 3 সেকেন্ড পর ভেলোসিটি হয় 6 metre per second, sorry second square দিয়ে ফেলেছি, 6 মিটার পার সেকেন্ড। আর যদি এর অ্যাক্সেলারেশন 2t হয়, অর্থাৎ টাইমের সাথে সাথে ভ্যারি করে, তাহলে কিন্তু 3 সেকেন্ড পর ওর ভেলোসিটি হবে 9 মিটার পার সেকেন্ড। ওকে, আশা করি তোমরা কি করতে হলো বুঝতে পারলে, ঠিক আছে? এইবারে আর একটা অঙ্ক দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অঙ্কটা, দেখতে পাচ্ছ? ভিডিওটা পজ করো, পজ করে তোমরা অঙ্কটা লিখে নাও আগে। তো স্টুডেন্টস, এখানে এই অঙ্কটাও খুব সিম্পল অঙ্ক, খুব সিম্পল অঙ্ক। অ্যাক্সেলারেশন কত? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, একদম সিম্পল। যদি ও রেস্টে থাকে এবং রেস্ট থেকে চলা শুরু করে with acceleration 2 metre per second square, তাহলে আফটার ট্রাভেলিং 10 মিটার, অর্থাৎ 10 মিটার ট্রাভেল করার পর ওর ভেলোসিটি কত হবে? এখানে টাইমটা বলে দেওয়া নেই, এখানে কি বলা আছে? ডিস্টেন্স বলে দেওয়া আছে, টাইম বলে দেওয়া নেই। তাহলে তো নিশ্চয়ই v equal u plus at এই ফর্মুলাটা চলবে না, কারণ টাইমটা তোমার দেওয়া নেই, তোমার তো এক্স দেওয়া আছে বা ডিস্টেন্স দেওয়া আছে বা ডিসপ্লেসমেন্ট কত সেটা দেওয়া আছে। তাহলে তোমাকে ডিসপ্লেসমেন্ট আছে এমন একটা ফর্মুলা নিতে হবে, অর্থাৎ v square is equal to u square plus 2as, এই ফর্মুলাটা নিতে হবে, ঠিক আছে? এবার করে দাও, ইউ কত আছে? 0, বসাও 0, 2 এ কত? এ হচ্ছে 2, এস কত? 10, 10 মিটার, রাইট? তাহলে এস হচ্ছে 10 মিটার। তাহলে তুমি দেখো এখানে তোমরা পেয়ে যাচ্ছ কত যাচ্ছে? 40 মিটার, 40। ভি স্কোয়ার কত আসছে? 40। ওকে, তো তোমার ভেলোসিটি কত আসবে? ভেলোসিটি আসবে রুট ওভার অফ 40, ঠিক আছে? রুট ওভার অফ 40 করলে কত হবে? 6 পয়েন্ট সামথিং হবে। ওকে, এই 6.3 মতো আসবে এই। ওকে, অঙ্কটা বোঝা গেল? এখানে অ্যাক্সেলারেশনটা কিন্তু কনস্ট্যান্ট আছে। আচ্ছা, এইবার যদি অ্যাক্সেলারেশনটা কনস্ট্যান্ট না হতো, ইউনিফর্ম যদি না হতো অ্যাক্সেলারেশনটা, তাহলে কি হতো? দেখো, আর এবার একটা অঙ্ক তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ স্ক্রিনে? ভিডিও পজ করো, অঙ্কটা আগে টুকে নাও।
বেশ, আশা করি অঙ্কটা টোকা হয়ে গেছে। এই অঙ্কটা কি বলা হয়েছে? সবকিছু সেম, এই অঙ্কটা তো সবকিছু সেম বলা আছে। এখানে কত বেরোলো? 6.3 মিটার পার সেকেন্ড বেরোলো, তাই তো আগেরটায়। এই অঙ্কটা তো সবকিছু সেম বলা আছে, ইউ হচ্ছে 0 ছিল, এই ভিটা কত হবে জানতে চেয়েছে, কখন না আফটার ট্রাভেলিং 10 সেন্ট, একই জিনিস, আফটার ট্রাভেলিং 10 মিটার যাওয়ার পর ওর ভেলোসিটি কত হবে জানতে চেয়েছে। কিন্তু এখানে অ্যাক্সেলারেশনটা কি বলেছে? অ্যাক্সেলারেশনটা 2 বলেনি, অ্যাক্সেলারেশনটা বলেছে 2x, অর্থাৎ x বাড়ার সাথে সাথে ওর অ্যাক্সেলারেশনও বাড়ছে। x মানে কি? পজিশনটা, পজিশন বাড়ার সাথে সাথে ওর অ্যাক্সেলারেশনও কিন্তু বাড়ছে। ওকে, তাহলে পজিশন বাড়ার সাথে সাথে অ্যাক্সেলারেশন বাড়ছে তো বিপদ। তার মানে কি? তার মানে এখানে যা অ্যাক্সেলারেশন ছিল একটু দূরে গিয়ে অ্যাক্সেলারেশন আবার পাল্টে গেছে, আর একটু দূরে যখন অ্যাক্সেলারেশন আবার পাল্টে গেছে। অর্থাৎ এইখানে যেমন গেছে যে 10 মিটার যে ডিস্টেন্সটা, এই 10 মিটার ডিস্টেন্স ধরে পুরোটাই অ্যাক্সেলারেশন ছিল 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, কিন্তু এখানে 10 মিটার যেতে যেতে অ্যাক্সেলারেশন দেখো 0 থেকে 10 যখন মিটার যাবে, 10 মিটার যখন চলে যাবে তখন অ্যাক্সেলারেশন কত হবে? 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইভাবে ভ্যারি করছে অ্যাক্সেলারেশনটা। তাহলে কি তুমি এই ফর্মুলা ব্যবহার করতে পারবে? মোটেই না। তাহলে তুমি কি ইউজ করবে? তুমি এবার ইউজ করবে acceleration is equal to 2x লিখেছো। এবার x দিয়ে অ্যাক্সেলারেশনের কি ফর্মুলা হয়? ডিভিডিটি করলে কিন্তু এবার হবে না, কারণ এখানে টাইম বলে দেওয়া নেই। তুমি অ্যাক্সেলারেশনের জায়গায় ডিভিডিটি লিখলে মুশকিল আছে। অর্থাৎ অ্যাক্সেলারেশন মানে তো ডিভিডিটি, আবার অ্যাক্সেলারেশন মানে ডিভিডিটি না হয় এরকমও হয়, ভি ডিভিডিএক্স ও হয়, জানো তো? অ্যাক্সেলারেশন মানে ভি ডিভিডিএক্স ও হয়। কেন হয় দেখবে? অ্যাক্সেলারেশন কেন ভি ডিভিডিএক্স হচ্ছে সেটা খেয়াল করে দেখো। ভি ডিভিডিএক্স মানে কি? ভি মানে কি? ডিএক্স ডিটি, ভি মানে ডিএক্স ডিটি, ভি মানে ডিএক্স ডিটি, আবার দেখো ডিভিডিটি, ঠিক আছে? খেয়াল করে দেখতে পাচ্ছ? সরি, এখানে আছে ডিভিডিএক্স, তাই না? ভি এর জায়গায় লিখলাম ডিএক্স ডিটি, আর এই ডিভিডিএক্স এ ছিল ডিভিডিএক্স। তাহলে এইখানে দেখো আলটিমেটলি ডিভিডিটি আসছে, তাই না? তাহলে ভি ডিভিডিএক্স মানেও কিন্তু ডিভিডিটি। ওকে, ভি ডিভিডিএক্স মানেও ডিভিডিটি। তাহলে এক কাজ করে, এখানে ভি ডিভিডিটি লিখলে তো চলবে না, কারণ টাইম তো দেওয়া নেই, এক্স দেওয়া আছে, ডিসপ্লেসমেন্ট দেওয়া আছে বা পজিশন দেওয়া আছে। তোমাকে কি করতে হবে? অ্যাক্সেলারেশনের জায়গায় লিখতে হবে ভি ডিভি ডিএক্স, এইটা লিখতে হবে। কত হলো? 2x। ওকে, তাহলে ভি ডিভি কত আসছে? ভি ডিভি কত আসছে? ভি ডিভি আসছে 2x dx। এইবারে তুমি ইন্টিগ্রেশন করো। যখন ও জিরো ডিসপ্লেসমেন্ট হয়েছে, অর্থাৎ একদম এইখানে যদি ধরি আমি, তখন ওর ভেলোসিটি কত ছিল? জিরোই ছিল, তখন কোথাও যায়নি, ভেলোসিটি জিরো ছিল। এবার কোথায় গেল? 10 মিটার চলে গেল, তখন ওর ভেলোসিটি কত হবে জানতে চেয়েছে। তাহলে মনে করো সেটা ভি, তাহলে এই ইন্টিগ্রেশনটা করলে কি হবে? ভি ডিভি আছে, তাহলে ভি স্কোয়ার বাই 2 হবে, আপার লিমিট লোয়ার লিমিট বসাও। এটা ইন্টিগ্রেশন করলে কি হবে? এক্স স্কোয়ার বাই 2 হবে, এক্স স্কোয়ার বাই 2।
0 to 10 কেটে যাও, তাহলে এটা কত হচ্ছে v square by 2, v square by 2 হয়ে যাচ্ছে। এখানে যদি 10 বসাও এক্স স্কোয়ারের জায়গায় তাহলে 100 হবে, 100, আর এখানে 2 ছিল সেই দুইটা এখানে গুণ হলে হয়ে যাবে 200। ওকে, ভালো করে দেখো 200 হয়ে যাবে। তাহলে ভি সমান কত আসছে? রুট ওভার 200, রুট ওভার 200 মানে কি 10 রুট 2, 10 রুট 2 মানে কি 10 ইন্টু 1.4142 এই টাইপ, তাহলে হচ্ছে 14.14 মিটার পার সেকেন্ড। ভেলোসিটি হয়ে গেল 14.14 মিটার পার সেকেন্ড। আগেরবারে ভেলোসিটি কত হয়েছিল? 6.3 মিটার পার সেকেন্ড, যখন ইউনিফর্ম অ্যাক্সেলারেশন ছিল, এই অ্যাক্সেলারেশনটা ইউনিফর্ম ছিল তখন এটা, কিন্তু ইউনিফর্ম যদি না হয় তখন কিন্তু এই ফর্মুলা চলছে না, তখন ডিফারেন্সিয়েশন, তখন তোমাকে ক্যালকুলাস আনতে হচ্ছে, ইন্টিগ্রেশন আনতে হচ্ছে। দেখো অঙ্কটা সিম্পলি হয়ে গেল। ওকে, তাহলে একটা জিনিস তোমরা আশা করি বুঝতে পারলে যে যখন অ্যাক্সেলারেশনটা কনস্ট্যান্ট থাকবে তখন তোমরা যে সাবেকি ফর্মুলাগুলো শিখেছো, অর্থাৎ v equal to u plus at, v square is equal to u square plus 2as, s is equal to ut plus half at square, এই ফর্মুলাগুলো প্রত্যেকটাই কাজ করবে, ঠিক আছে। কিন্তু যখনই তোমার অ্যাক্সেলারেশনটা টাইমের সাথে সাথে বা ডিসপ্লেসমেন্টের সাথে সাথে পাল্টে পাল্টে যাবে, তখনই তোমাকে আর ওই ফর্মুলাগুলো কাজ করলে চলবে না, কারণ তোমার অ্যাক্সেলারেশন পাল্টাচ্ছে। তাহলে তোমার অ্যাক্সেলারেশন যেরকম ভাবে পাল্টাচ্ছে তোমার ডিসপ্লেসমেন্ট বা ভেলোসিটি সেই রকম ভাবে চেঞ্জ হবে। সেখানে আগেকার যে নিয়ম অ্যাক্সেলারেশন ইউনিফর্ম থাকলে যে সূত্রগুলো সেগুলো কিন্তু খাটবে না। আশা করি বোঝাতে পারলাম। বেশ, এইবারে আরো একটা অঙ্ক আমি তোমাদের করাচ্ছি। দেখো অঙ্কটা স্ক্রিনে ভেসে উঠেছে, ভিডিওটা পজ করে তোমরা অঙ্কটা টুকে নাও। ওকে, টোকা হয়ে গেছে, চলো অঙ্কটা করি তাহলে। দেখো এখানে যে অঙ্কটা রয়েছে সেখানে বলা আছে যে একটা গাড়ি চলছিল 20 মিটার পার সেকেন্ড ভেলোসিটিতে, চলতে চলতে হঠাৎ করে ও দেখতে পেলো একটা দেওয়াল, খানিকটা দূরে একটা দেওয়াল দেখতে পেয়েছে। দেওয়াল দেখতে পেয়ে এবার কি করবে, গাড়িটাকে ব্রেক কষবে। সে ভয়ানক জোরে ব্রেক কষেছে এবং ব্রেক কষার জন্য তার মন্দন তৈরি হয়ে গেছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। তাহলে প্রশ্ন হচ্ছে এই দেওয়ালটা কত দূরে থাকলে সংঘর্ষটা তিনি এড়াতে পারবেন? কত দূরে থাকা মানে মিনিমাম কত দূরে থাকতে হবে, ঠিক আছে। বহু দূরে থাকলে তো সংঘর্ষ এড়িয়েই যাবে। এই দেওয়ালটা মিনিমাম কত দূরত্বে থাকলে, সর্বনিম্ন কত দূরত্বে থাকলে এই সংঘর্ষটা এড়ানো যাবে, এটা প্রশ্ন। প্রশ্নের উত্তর কি হবে? উত্তর হচ্ছে এই গাড়িটা যখন এখানে যাবে, দেওয়ালটাকে জাস্ট টাচ করবো করবো করবো, তখন ওর গাড়িটাকে থেমে যাওয়া উচিত, তাহলে এই সংঘর্ষটা এড়িয়ে যাবে। গাড়িটা গিয়ে দেওয়ালের ঠিক সামনে, একদম সামনে গিয়ে গাড়িটার ভেলোসিটি হয়ে যাবে 0, তবেই তো গাড়িটা সংঘর্ষ এড়াবে। তাহলে ফাইনাল ভেলোসিটি হচ্ছে 0। ইনিশিয়াল ভেলোসিটি কত? You is equal to হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। ফাইনাল কত? ফাইনাল হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। এখানে অ্যাক্সেলারেশন কত? অ্যাক্সেলারেশন বলে দিচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রশ্ন হচ্ছে এর মিনিমাম ডিস্টেন্সটা কত হতে হবে? তাহলে এখানে এক্সটা কত বার করতে হবে, তার মানে তোমাকে ইউজ করতে হবে v square is equal to u square minus 2as বা এক্স যা বলবে। তাহলে এটা 0 বসবে, তুমি 0 বসবে, আর এখানে you square কত আসছে? 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার আছে, অর্থাৎ 400 মাইনাস 2 ইন্টু এ বলেছে 2, তাহলে 2 এস বার করতে হবে। তাহলে এস কত আসছে? 4s is equal to 400, তাহলে 100 মিটার।
তাহলে মিনিমাম দেওয়ালটা যদি মিনিমাম 100 মিটার দূরে থাকে তাহলে সংঘর্ষটা এড়ানো সম্ভব, ঠিক আছে? বোঝা গেছে? এরপরে অঙ্কটা দেখো, আমি একটু চেঞ্জ করলাম অঙ্কটাতে। অঙ্কটাতে আমি যে চেঞ্জটা আনলাম, দেখো আমি স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ অঙ্কটা কি চেঞ্জ এসছে। ভিডিও পজ করো, পজ করে অঙ্কটা লিখে নাও। ওকে, লেখা হয়ে গেছে তো? এইবার দেখো অঙ্কটা কি করে সলভ করবো। এইবার অঙ্কটা কি করে সলভ করবো দেখো, এইবারে যেটা বলেছে গল্প সেই একই গল্প, গাড়ি ছিল, গাড়িটা দেওয়ালও দেখতে পেয়েছে, কত দূরে দেখতে পেয়েছে জানি না, দেওয়ালটা কত দূরে আছে আমি জানি না, বার করতে হবে। গাড়িটা ব্রেক কষেছে, কিন্তু ব্রেক কষে যে রিটার্ডেশন দিয়েছে বা মন্দন দিয়েছে, সেই মন্দনটা কত, মন্দন কত, সেই মন্দনটা হচ্ছে বা ব্রেক, সেটা হচ্ছে 2x metre per second square. বুঝতে পেরেছো? 2x metre per second square. আগেরবারে ছিল 2, কনস্ট্যান্ট ছিল, এবার 2x, অর্থাৎ কি যত গাড়িটা এগোচ্ছে তত জোরে পা দিয়ে ব্রেকের উপর চাপ দিচ্ছে, যত গাড়িটা এগোচ্ছে তত জোরে চাপ দিচ্ছে, অর্থাৎ জোর এরকমই তো হয় সাধারণত। তুমি আস্তে আস্তে তো তুমি ব্রেকটা প্রেস করো, আস্তে আস্তে মন্দন বাড়াও তুমি, ন্যাচারালি এটাই হয়, এখানে তাই ঘটেছে। উনি ব্রেকটা কষেছেন, ডিস্টেন্সের সাথে সাথে যত কাছে গেছে তত জোরে, দেওয়ালের যত কাছে গেছে তত জোরে ব্রেক কষেছে, সেই জন্যই দেখো মন্দনটা 2x। অর্থাৎ যখন জাস্ট দেখতে পেয়েছে তখন এক্স, এই এক্সটা এখানে এক্স, এই যে ডিস্টেন্সটা যখন জাস্ট দেখতে পেয়েছে তখন এই ডিস্টেন্স এক্স, তখন তো অ্যাকচুয়ালি এক্স কাউন্টিং শুরু হলো, ডিসপ্লেসমেন্টের কাউন্টিং শুরু হলো, যখন দেখা শুরু হয়েছে তখন এক্স is equal to 0, ঠিক আছে। এবার এক্স is equal to যখন এইখানে চলে এসেছে তখন কিন্তু এবার এক্স is equal to যখন 1 হবে তখন মন্দন, তখন ব্রেক হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যখন 2 মিটার এগিয়ে গেল তখন হয়ে গেল 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দন, যখন 3 তখন 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইভাবে মন্দনটা হয়েছে। মন্দনটা কনস্ট্যান্ট নয়, আগেরবারে যেমন মন্দনটা এটাই ছিল, এবার দা নয়, মন্দন পাল্টেছে। এইবারে তোমার কি করে অঙ্কটা করতে হবে, তখন কি করতে হবে, তখন মন্দন, মন্দন মানে কি, এবার দেখো মন্দনের সাথে ডিসপ্লেসমেন্টের রিলেশন আছে, অর্থাৎ ত্বরণ বা মন্দন, ত্বরণ হোক বা মন্দন হোক তুমি লিখো ডিভিডিটি, তাই তো, বা ভি ডিভিডিএক্স, এটাই তো ফর্মুলা, এটাই তো তোমার অঙ্কের ফর্মুলাটা, ত্বরণ হোক বা মন্দন হোক, মন্দন হলে নেগেটিভ দিতে হয়, ঠিক আছে। তাহলে মন্দন কত, মন্দন হচ্ছে তোমার যেহেতু এক্স এর সাথে রিলেশন আছে ব্যাপারটা, তাহলে ডিভিডিটি করলে হবে না, তোমার লিখতে হবে ভি ডিভিডিএক্স। যেহেতু এটা মন্দন তাই এখানে 2x লিখলে হবে না, -2x লিখতে হবে, কারণ এটা মন্দন, ঠিক আছে। 2x লেখা মানে কি, ত্বরণ মানে তো বুম করে অ্যাক্সিলারেশন দিয়ে দেবে। আমি যদি প্লাস লিখে দিতাম তাহলে মানে দাঁড়াতো এ ব্রেক না কষে অ্যাক্সিলারেশন দিয়ে দিয়েছে, যেহেতু ব্রেক কষেছে তাই এটা মাইনাস লিখতে হবে। ওকে, তাহলে অঙ্ক কি দাঁড়ালো, V dV is equal to -2x dx।
এবার ইন্টিগ্রেশন করো, যখন সে জাস্ট দেখেছে দেওয়ালটা তখন কোনো ডিসপ্লেসমেন্ট এখান থেকে গোনা শুরু হয়েছে, এক্স ইকুয়াল যখন 0, এবার তখন ভেলোসিটি কত ছিল? ভেলোসিটি খেয়াল রাখো, ভেলোসিটি কিন্তু বিশাল ছিল, 20 metre per second square velocity ছিল, ঠিক আছে, এই ভেলোসিটি ছিল, তাহলে 20। যখন দেওয়ালের কাছে চলে গেল অর্থাৎ এক্স গেল, তখন ওর ভেলোসিটি হয়ে যাবে 0, থেমে গেল। তাহলে এই ইন্টিগ্রেশনটা করলে হবে v square by 2, upper limit lower limit 20, upper limit 0, এটা হবে x square by 2, 0 to x, okay. তাহলে এখানে যদি ভি স্কোয়ার তুমি 0 বসালে 0 0 মাইনাস 0 মাইনাস 20 বসবে এখানে, 20 স্কোয়ার মানে 400, 400 বাই 2 আছে, তাহলে 200 is equal to x square minus x square, okay, বোঝা গেল? বেশ, তাহলে এখানে x is equal to আসছে root over 200, that is 10 root 2, okay, বোঝা গেল? অর্থাৎ যদি উনি ব্রেক কষার মানটা বাড়িয়ে দেয় তাহলে মানে মোটামুটি দেওয়ালটা যদি 10 root 2 metre per 10 root 2 metre দূরত্বেও থাকে তাহলে সংঘর্ষ এড়িয়ে যাবে। মানে খুব কাছে যদি দেওয়ালটা থাকে, 10 রুট 2 মানে কত? 10 রুট 2 মানে হচ্ছে 10 ইন্টু রুট 2 মানে 1.4142, তাহলে 10 ইন্টু 1.41, ঠিক আছে, তাহলে কত হচ্ছে 14.1 মোটো, মানে 14.1 মিটারও যদি দেওয়ালটা থাকে, আগেরবারে কোথায়, আগেরবারে 100 মিটার দূরে থাকলেও সংঘর্ষ এড়িয়ে যাচ্ছে, কারণ আমি মন্দনটা বাড়াইনি, মন্দনটা এটাই। এইবারে বলছি যে যদি দেওয়ালটা 14 metre per second second square, 14 metre per second, sorry কি বলছি, 14 মিটার পার সেকেন্ডটা হয় এখানে। এবার এখানে যে অ্যান্সারটা বেরিয়েছে সেখানে বলা হচ্ছে যে দেওয়ালটা যদি 14.1 মিটার দূরত্বেও থাকে তাহলেও সংঘর্ষটা হবে না, অর্থাৎ আরো আগেই গাড়িটা থামবে যদি তুমি রিটার্ডেশনটা বাড়িয়ে দাও। ওকে, আশা করি বুঝতে পারলে ব্যাপারটা কি ঘটলো এখানে। তো স্টুডেন্টস, এই যে আইডিয়াটা আজকের ক্লাসে আমি তোমাকে দিলাম, এই আইডিয়াটা অ্যাপ্লাই করে তোমরা এবার ক্যালকুলাস দিয়ে অঙ্কগুলোকে ট্রাই করার চেষ্টা করো, দেখো তোমরা এবার অঙ্কগুলো কিন্তু পারবে করতে। ওকে, তোমরা স্ক্রিনে কিছু অঙ্ক দেখো ভেসে উঠেছে, সেই অঙ্কগুলো তোমরা নিজেরা এবার ট্রাই করো, ট্রাই করে দেখো তোমরা পারছো কিনা, তোমরা কমেন্টে জানাও। আর যদি ট্রাই করে না পারো তাহলে ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, একবারেই ফ্রি গ্রুপ, ভেবো না যে এটা পেড গ্রুপ, একদমই না, ঠিক আছে, এটা একদম ফ্রি গ্রুপ। প্রচুর ছাত্রছাত্রী আছে ওয়েস্ট বেঙ্গলের, প্রচুর জেলার ছাত্রছাত্রী এখানে আছে, যারা আমার চ্যানেল ক্লাস 10 থেকে ফলো করছো তারা আমাকে চেনো, আমাকে জানো যে গ্রুপে তোমরা ক্লাস 10 থেকেই রয়েছো যারা রয়েছে। আর যারা নতুন চ্যানেলটা ভিডিওটা দেখছো তারা ওই ডিসক্রিপশনে দেখো একটা টেলিগ্রাম লিঙ্ক আছে, সেটা ক্লিক করে আমার কাছে জয়েন রিকোয়েস্ট পাঠাও।
এবার অঙ্কগুলো দেখো তোমরা পারলে কিনা, আশা করি পারবে, না পারলে আমি করে দেবো। ওকে, সেই জন্য টেলিগ্রাম গ্রুপে চলে, সেখানে আমি না করার সময় পেলেও ছাত্রছাত্রীরা যারা রয়েছে তারাও যথেষ্ট ইন্টারেস্টেড এই ব্যাপারে, তারা সলভ করে দেবে। ওকে, তো স্টুডেন্টস, ক্লাসটা আমি এখানেই শেষ করছি। আশা করি ক্লাসটা তোমাদের ফ্রুটফুল হবে তোমাদের জন্য, এবং যদি ক্লাসটা সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দাও ভিডিওতে এবং ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে। আর যদি চ্যানেলে একদম নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো স্টুডেন্টস, এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।